আর গোলাপি ঠোঁটের কবুতর, নরের পায়ে কিন্তু ফেদার আছে। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর বাম পাশে। দেখেন কবুতরগুলোর হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আহ এটাও একটা পেয়ার। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। মাশাআল্লাহ মার্কিংটা দেখেন, ঠোঁট দেখেন, পায়ে ফেদার দেখেন, সব ব্ল্যাকের ভিতরে।
আর সাইজ
আগেরটা ছিল আপনার ইয়েলো কালার, বাট সাইজ কিন্তু মাশাআল্লাহ কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, পায়ে কিন্তু দুইটারই মাশাআল্লাহ বড় বড় ফেদার রয়েছে। আর বিগ সাইজের কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে? ওই যে দেখেন, কম্পেয়ার করতে পারেন, একদম সেম টু সেম কালার।
এটা এটা একদম
এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা একদম চার হাজার
একদম চার হাজার টাকা না? ওকে ঠিক আছে। এটা কিন্তু আপনার দেশি কবুতর হচ্ছে, একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে।
বড় টোটালি
এগুলা রানিং তাই না ভাই?
Full running,
full running pair মাশাআল্লাহ। এটা কিন্তু দেখার মতো একটা পেয়ার, যারা বড় পায়রা না ভাই, এটা কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন এই পেয়ারটা।
hundred percent running.
এটা কি কবুতর ভাই?
এটা মাদ্রাজ গোলা
এটা হচ্ছে আপনার মাদ্রাজি গোলা। এটা হচ্ছে আবার দ্বিতীয় পেয়ার, এর আগে একটা পেয়ার দেখানো ছিল, সেটাও কিন্তু আকাশি কালারের গোল্লা কবুতর, খুবই সুন্দর।
কবুতর।
এটা অবশ্য একদম হোয়াইট কালার, অনেকে হয়তো কাগজি ভাবতে পারেন, এটা কিন্তু কাগজি না, এটা অ্যাকচুয়ালি দেশি কবুতর, সম্পূর্ণ রানিং গোলাপি ঠোঁটের কবুতর, হোয়াইট কালারের ভিতরে অবশ্য দেশি কবুতর পাওয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, একটু অসুস্থ, সবাই দোয়া করবেন। বিডি পেসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন কমেন্টস করে জানাবেন জানাবেন। আর আজকে আজকে না, আমি বরাবরই আসলে দেশি কবুতর নিয়ে কাজ করতে পছন্দ করি এবং এগুলো আমি কালেকশন করি। আজকে বরাবর মতো কিছু কবুতর আছে, আর প্রাইসটা রিজনেবল রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি। তা আসলে বেশি কথা বলবো না, আমি আমার ঠিকানা দিই। আমার নাম মোহাম্মদ কাজী মোহাম্মদ ইসলাম বাদশা, ঠিকানা Kashimpur Gazipur city city corporation, mobile number zero one nine seven five five one four five seven five, imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। আর কি কি পেয়ারগুলো আছে চলো এক এক করে দেখি।
ওকে ঠিক আছে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন কবুতর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ দেখলেন এই কবুতরের অ্যাক্টিভিটি, খুবই চমৎকার এক জোড়া কবুতর, কোয়ালিটিফুল কবুতর আর খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। কি কবুতর ভাই এটা?
এটা মাদ্রাজি গোল্লা,
মাদ্রাজি গোল্লা কবুতর। এটা এই যে দেখেন মাদ্রাজি গোল্লা কবুতর বৈশিষ্ট্যটা দেখেন, আপনার পায়ের ফেদাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে।
মাথায় কিন্তু ঝুটি থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার রানিং একটা পেয়ার, একেবারে কিন্তু আপনার আকাশি কালার, লাইট লাইট কালার যেটা বলে, খাড়া ঝুটি আছে মাথায়, কোয়ালিটি কিন্তু সেম টু সেম। ডান পাশেরটা নর, আর এটা রানিং পেয়ার না ভাইয়া?
হুম হুম
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা না? বর্তমানে কিন্তু এই টাইপের আকাশি কালার গোল্লা কিন্তু কিন্তু এই দামে বিক্রি হয়। যাই হোক, এক জোড়া মাদ্রাজি গোল্লা কবুতর খুবই সুন্দর ভাইয়া, যেমন দাম কেনার ওই দামটা কিন্তু বলে দিছে। কারো যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নেবেন। আর পেয়ারগুলোর সাথে কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। একটা নট কবুতর আছে, রাজগোল্লা কবুতর, খাড়া ঝুটি আছে। এটা অবশ্য আপনার বুক সাদা না ভাই?
হুম বক্সাতে
এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর, কালারটা কিন্তু মাশাল্লাহ অসাধারণ একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা নট, যাদের সিঙ্গেল মাদি আছে এই নটটা সংগ্রহ করে নেবেন। আর মার্কিং কিন্তু অসাধারণ, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ, হ্যাঁ বিগ সাইজের একটা নট কবুতর।
একদম বিগ সাইজের, বিশাল সাইজের।
ভাই এই নটটা কেমন প্রাইস?
এটা রাখা যাবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ,
মাশাল্লাহ খুবই চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং সম্পন্ন একটা নর, আর খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একটা নর মাশাল্লাহ। এই যে দেখেন একদম কিন্তু বুক সাদা, খুব সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, পায়ে কিন্তু হালকা চুড়ি মোজা আছে। এই যে সরি এই সিঙ্গেল নটটা আপনারা নিতে পারবেন, তো দামাদামি করতে পারবেন না যেহেতু একদম বলা আছে পনেরোশো টাকা। তো আগে কিন্তু দেখেছিলেন কফি কালারের ভিতরে একটা সিঙ্গেল নর, এখানে কিন্তু একটা পেয়ার আছে মাশাল্লাহ, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন, দুইটা কালারও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটির কবুতর আর গোলাপি ঠোঁটের কবুতর। নরের পায়ে কিন্তু ফেদার আছে। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর বাম পাশে, দেখেন কবুতরগুলোর হাইটও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। আহ এটাও রানিং তাই না ভাই?
Full running.
Full running মাশাল্লাহ, মার্কিংও কিন্তু অ্যাকিউরেট আছে। আর ঠোঁটগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি একদম গোলাপি ঠোঁট, আর সাইজ তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত রাখবেন?
এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। এটা কিন্তু রেয়ার একটা কালার, আর রেড ব্ল্যাক এগুলো আকাশি কালার এগুলো কিন্তু পাওয়া যায়, বাট এই যে আপনার রেড ইন্ডিগো বা আপনার কফি কালার যেটাই বলেন না কেন, এই কালারটা কিন্তু কবুতরের ক্ষেত্রে খুব কম পাওয়া যায়, যেই জাতেরই হোক না কেন এই কালারটা কিন্তু একেবারে রেয়ার। যাই হোক, একটা পেয়ারই আছে, রানিং পেয়ার মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটার দাম থাকবে একদম তিন হাজার টাকা মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর, হিউজ হিউজ সাইজ কবুতর, এই যে দেখেন বিশাল আকৃতির একটা পেয়ার। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কবুতর মাশাল্লাহ। মার্কিংটা দেখেন, ঠোঁট দেখেন, পায়ে ফেদার দেখেন, আর সাইজ দেখেন কবুতরের। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, কোনো ডাউট নাই।
এটা নর না ভাই?
হ্যাঁ, এটা নন
ডানেরটাও নর, এই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা কি আগে করছিল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা একদম।
মাশাল্লাহ, ডিম বাচ্চা করা একটা পেয়ার দেখাই যাচ্ছে, আর মার্কিং কিন্তু অসাধারণ। এই পেয়ারটা কেমন প্রাইস থাকবে?
এটা একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা না? মাশাল্লাহ, এই যে দেখেন যেমন কবুতর তেমনও কিন্তু দাম। আর এটা কিন্তু খাড়া ঝুটি, ছড়ানো ঝুটি না, খুবই সুন্দর। আশা করি অল্প কিছুদিনের ভিতর আবার ডিম দিয়ে দেবে। তো যাদের বড় পায়রা কবুতর দরকার বা কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন। খুবই ভালো মানের একটা পেয়ার, একদম ছয় হাজার পাঁচশো না ভাই?
একদম ছয় হাজার পাঁচশো।
ওকে
কোনটা নর কোনটা মাদি।
মাশাল্লাহ, আরেকটা পেয়ার বড় পায়রা, এটা অবশ্য ব্ল্যাকের ভিতরে, আগেরটা ছিল আপনার ইয়েলো কালার, বাট সাইজ কিন্তু মাশাল্লাহ কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, পায়ে কিন্তু দুইটারই মাশাল্লাহ বড় বড় ফেদার রয়েছে, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি, ছড়ানো ঝুটি না, খাড়া ঝুটি, গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ মাশাল্লাহ। এই যে দেখেন, এটা রানিং না ভাই?
হ্যাঁ, এটা রানি।
এটা কিন্তু রানিং পেয়ার, আবারও বলে দিচ্ছি সম্পূর্ণ রানিং পেয়ার। যারা বড় পায়রা ব্ল্যাকের ভিতরে নিতে চাচ্ছেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডান পাশের এটা হচ্ছে আপনার নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ। এটার প্রাইস কেমন ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাল্লাহ, এই পেয়ারটা আপনারা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো একটা পেয়ার, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটা প্রাইস থাকবে একদম, দামাদামি করা যাবে না ভাই, কিন্তু একদমই বলতেছে, যেগুলো বলা হয়েছে অলরেডি আগে সেগুলো কিন্তু একদম, আর এটারও একদমই থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, তাই না ভাই?
হ্যাঁ,
পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি ফুল এই জোড়াটা সংগ্রহ করে নেবেন মাশাল্লাহ। ব্ল্যাকের ভিতরে এটা হচ্ছে আরেকটা পেয়ার মাশাল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর, বড়, অনেক বড় সাইজের কবুতর, পায়ে ফেদারে কিন্তু মাশাল্লাহ দেখেন, এটা আপনার অনেকটা আপনার ই কালারের মতো, ব্ল্যাক চেকের মতো না ভাই? ওকে ঠিক আছে মাশাল্লাহ, ব্ল্যাকই না?
ব্ল্যাক চিকেন, ওটা ব্ল্যাকই।
আচ্ছা ঠিক আছে। মাথায় কিন্তু এটারও খাড়া ঝুটি আছে, আর আপনার সাইজ কিন্তু দুইটা একদম সেম আছে, নর্মালি কিন্তু একদম সেম সাইজের কবুতর। ডানেরটা হচ্ছে আপনার নট কবুতর, এটাও রানিং তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু রানিং কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো হেলথ দেখেন মাশাল্লাহ, আর পায়ের ফেদার দেখেন, মনে হচ্ছে পোটারের ফেদার, এগুলো বিগ সাইজের ফেদার, বিগ সাইজের কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
এটা এটা একদম পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, এটাও কিন্তু একদম সেম মার্কিং, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি। আর এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ, এটা অবশ্য পাঁচশো টাকা কম আছে, কত? পাঁচ হাজার না?
পাঁচ হাজার, হ্যাঁ হ্যাঁ।
আগেরটা ছিল সাড়ে পাঁচ হাজার না? ওকে ঠিক আছে, এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন, এটাও কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আর এটার দাম থাকবে হ্যাঁ একদম দামাদামি করা যাবে না, পাঁচ হাজার টাকা অনলি।
মাশাআল্লাহ পাগলা একটা নর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া কবুতর, রেড কালারের ভিতরে। এটা কি ভাইয়া?
এটা আসলে <clears throat> দেশি পায়রা।
দেশি কবুতর না?
হুম,
মাশাআল্লাহ এটা কিন্তু দেশি, বাট এটা কিন্তু সাইজ অনেক বড়, পায়ে ফেদার আছে দুইটারই মাশাআল্লাহ। এগুলো কিন্তু অলরেডি ব্রিডিং চলতেছে, যে কোনো সময় আশা করি ডিম দিয়ে দিবে। সর্বোচ্চ হয়তো সপ্তাহখানেক বা দশ দিন সময় লাগতে পারে, এর বেশি লাগার কথা নয়, যেহেতু রানিং কবুতর। এই যে দেখেন পায়ে ফেদার মাশাআল্লাহ, দুইটারই কিন্তু ফেদার আছে, দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে। আর কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর, মাদিটা ওই যে দেখেন, কম্পেয়ার করতে পারেন একদম সেম টু সেম কালার। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা একদম চার হাজার,
একদম চার হাজার টাকা না? ওকে ঠিক আছে। এটা কিন্তু আপনার দেশি কবুতর, টোটালি দেশি কবুতর। অনেকে হয়তো আপনার বড় পায়রা বলতে পারতো, তো এটা অ্যাকচুয়ালি যেটা নাম সেটা কিন্তু বলা আছে। খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মার্কিং দেখেন, কালার কোয়ালিটি দেখেন, মার্কিং কিন্তু অসাধারণ, কোনো ফাটাফুটা নাই একদম। দেখেন এই যে বুকের দিক দিয়ে কিন্তু একদম সাদা। যাই হোক এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। দেশি কবুতর, রাজগোল্লা কবুতর, এটার দাম পড়বে একদম চার হাজার টাকা না ভাই? একদম পড়বে চার হাজার টাকা। মাশাল্লাহ পুতুলের মতো সুন্দর আরেক জোড়া বড় পায়রা কবুতর, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর দেখেন, অসাধারণ মার্কিং, অসাধারণ কোয়ালিটি কবুতরের। আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে, দুইটা কালার সাইজ কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ দেখার মতো। রানিং কবুতর না ভাইয়া?
Hundred percent
hundred percent running কবুতর। এই যে দেখেন কবুতরের স্বাস্থ্য কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো স্বাস্থ্যের অধিকারী। মাশাআল্লাহ আরেক জোড়া পেয়ার দেখতে পাচ্ছেন বড় পায়রা, অসাধারণ মার্কিং, অসাধারণ কোয়ালিটি কবুতরগুলোর দেখেন, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি আর খুবই সুন্দর স্বাস্থ্যের অধিকারী এগুলো। পায়ে কিন্তু ফেদার আছে মাশাল্লাহ। এই যে দেখেন মার্কিংটা, বুকের এদিকে মার্কিংটা দেখেন মাশাল্লাহ দেখার মতো কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে, একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে। এগুলা রানিং তাই না ভাই?
Full running.
Full running pair মাশাল্লাহ। এটা কিন্তু দেখার মতো একটা পেয়ার, যারা বড় পায়রা খুঁজতেছেন এই পেয়ারটাও কিন্তু আপনারা সংগ্রহে রাখতে পারেন। এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। পেছনেরটা বাম পাশেরটা এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটা আসলে ছয় হাজার পাঁচশো টাকা চাইতাম, তো যাই হোক আমার একটু <clears throat> কমে কালেকশন করা আছে, এটা একদম ছয় হাজার।
জি একদম ছয় হাজার টাকা না?
হ্যাঁ, একদম ছয় হাজার।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ। মার্কিং কিন্তু অসাধারণ, এটা বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর আসবে। যাই হোক এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস থাকবে একদম, দামাদামি করার কিন্তু কোনো অপশন রাখে নাই, একদম পড়বে ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা অবশ্য আকাশি কালারের ভিতরে বিগ সাইজের এক জোড়া কবুতর, খুবই সুন্দর। পায়ে কিন্তু ফেদার আছে কবুতরগুলোর, দেখেন দুইটা কিন্তু আপনার বার আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আর দুইটার মার্কিংও কিন্তু অসাধারণ। এই যে দেখেন কবুতরের হাইটও কিন্তু অনেক ভালো। এটা রানিং কবুতর না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এটা কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনারা পাবেন এই পেয়ারটা। এটা কি কবুতর ভাই?
এটা মাদ্রাজ গোলা,
এটা হচ্ছে আপনার মাদ্রাজি গোলা। এটা হচ্ছে অবশ্য দ্বিতীয় পেয়ার, এর আগে একটা পেয়ার দেখানো ছিল, সেটাও কিন্তু আকাশি কালারই ছিল, এটাও কিন্তু আকাশি কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরের হাইট দেখেন, সাইজও কিন্তু মাশাআল্লাহ খুবই হেলদি কবুতর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা রাখা যাবে একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় আছে, আর কবুতরও কিন্তু মোটামুটি ভালো সাইজের কবুতর। আর এটার দাম থাকবে একদম চার হাজার টাকা, সরি এটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখা যাচ্ছে, খুবই সুন্দর ভালো মানের কবুতর, আশা করি সংগ্রহ করে নেবেন। এই দামে কিন্তু আপনার রাজগোল্লা কবুতরই কিনতে হোক, যাই হোক কবুতর কেনার ভিতরে কিন্তু আপনার দামটা ডিপেন্ড করে থাকে। এই জোড়াটা সংগ্রহ করে নেবেন একদম, আবারও বলে দিচ্ছি একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা কিন্তু পিওর বাংলাদেশি অর্থাৎ দেশি কবুতর, গোল্লা কবুতর, খুবই সুন্দর। এটা অবশ্য একদম হোয়াইট কালার, অনেকে হয়তো কাগজি ভাবতে পারেন, এটা কিন্তু কাগজি না, এটা অ্যাকচুয়ালি দেশি কবুতর, সম্পূর্ণ রানিং গোলাপি ঠোঁটের কবুতর। হোয়াইট কালারের ভিতরে অবশ্য দেশি কবুতর পাওয়া যায় না, এই জন্য হয়তো ভ্রান্ত ধারণা থাকতে পারে এটা কাগজি কবুতর। আবারও বলে দিচ্ছি এটা কিন্তু আপনার অরিজিনালি দেশি কবুতর, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর। আর এটা কিন্তু অলওয়েজই ডাকে, আর ঠোঁটগুলো কিন্তু টোটালি আপনার এই যে দেখেন গোলাপি ঠোঁটের কবুতর, খাড়া ঝুটি আছে, অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, আপনারা দেশি কবুতরের ভিতরে যারা হোয়াইট কালার খুঁজতেছেন, হোয়াইট কালার যারা পছন্দ, তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন আজকে। আর দামও কিন্তু রিজনেবল আছে, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
মাশাআল্লাহ বিগ সাইজের একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, যেমন মার্কিং তেমন কোয়ালিটি, পায়ে ফেদার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অস্থির একটা মাদি। এটা কি ভাইয়া?
এটা বড় প্যারার মাদি,
বড় পায়রার একটা মাদি, বিগ সাইজের, ঠোঁট কিন্তু একদম ফ্রেশ, গোলাপি ঠোঁটের কবুতর, রানিং হয় নাই না?
এটা কিন্তু রানিং হয়নি এখনো,
ওকে ঠিক আছে, খাড়া ঝুটি আছে কিন্তু মাথায়। কয় ফেদার আছে ভাই?
এটা তিন চার ফেদার আছে।
তিন থেকে চার ফেদার হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মাদি কনফার্ম।
এই নিয়ে সন্দেহ নেই।
ওকে ঠিক আছে, এটা সর্বোচ্চ তিন থেকে চার ফেদার হবে। গোলাপি ঠোঁটের কবুতর আবারও বলছি, এটা কিন্তু খাড়া ঝুটির কবুতর, সাইজ কিন্তু আরও অনেক বড় হবে, যেহেতু আপনার তিন থেকে চার ফেদারের কবুতর মাশাআল্লাহ এখনই কিন্তু অনেক বড় সাইজ। আর বড় পায়রাগুলো তো আপনারা দেখছেনই কেমন সাইজের হয়ে থাকে। এই জোড়া এই সিঙ্গেল এই মাদিটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা রাখা যাবে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ যান দুই হাজার টাকা করে দিলাম।
ওকে ঠিক আছে, যারা আপনারা মিডল এজের কবুতর নিতে চান তারা কিন্তু এই জোড়া এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। আর এটার দাম থাকবে কিন্তু একদম দু হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেড কালারের ভিতর খুবই সুন্দর মার্কিং। দেখেন দুইটার বুকের এখানে কিন্তু মার্কিং কিন্তু একদম ফ্রেশ, আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো গোলাপি ঠোঁটের কবুতর। এটা কিন্তু টকটকে লাল একটা কালার। আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, রানিং ভাই, রানিং কবুতর।
হুম রানিং।
কি কবুতর এটা?
এটাও দেশি কবুতর।
এটাও দেশি কবুতর না, কিন্তু এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
হুম
হয়তো অনেকে আপনার কি বলবো আর বলার দরকার নাই, যাই হোক খুবই সুন্দর অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। ডান পাশে সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন এটা নর, এটা নর। আর এই যে বামে যেটা আছে ডান পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
হুম।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, বিগ সাইজের কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে, রাজগোল্লা কবুতর, একদম পড়বে চার হাজার টাকা।